Hello guys, তোমাদের সকলকে আবার স্বাগত জানাচ্ছি সঞ্জয় হাটের নতুন একটা ভিডিওতে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। যখন চলে এসছো ঝটাং পটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? চলে আসি ভিডিওর মূল বিষয়বস্তুতে, ঠিক আছে? তো এই ভিডিওটা এখন আমার ছাড়ার কথা ছিল না, আমার একটা অন্য ভিডিও ছাড়ার কথা ছিল, রাত্রে আসতো, তো সেই ভিডিওটা করে রেখে দিয়েছি, কিন্তু সেই ভিডিওটা আগামীকাল সকালে আসবে, ঠিক আছে? আগামীকাল সকালে ছাড়বো, ওটা রাত্রে ছাড়ার কথা ছিল, কিন্তু যেহেতু এটা আর্জেন্ট, তো সেহেতু আর্জেন্ট হিসেবেই ছাড়ছি এটা। তো চলে এসছে আমাদের ওয়াইটির ডিজিটাল ভিখারি, ঠিক আছে? কিউআর কোড দিয়ে টাকা তুলে ফোন কিনে চিটিংবাজি করা একটা ভিখারি। শুধু ভিখারিই নয়, মাতাল, মদ্যপ, তার সাথে কি করে নৃত্য করে, কোথায় তোমরা সকলেই জানো। যাই হোক, যখন কন্ট্রোভার্সি চাইছে তখন তো কন্ট্রোভার্সি দেবো, আর যেটা দেবো সেটা একবারে জুতোর মতো সপাটে সপাটে পড়বে আজকের মুখে। অনেকদিন ধরে কুকুরের মতো ঘেউ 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 করে, আসলে কিসের বাচ্চা সেটা তো কেউ ঠিক করে বুঝতে পারে না, মানে ঘোড়া আর গাধার ক্রসবিট না, মানে যেটা খচ্চর নাকি অন্য কিছুর ক্রসবিট, ঠিক আছে? চুড়েল ডায়ান, ঠিক আছে, এরকম কিছু ক্রসবিট হবে হয়তো। যাই হোক, সে তো মুখ টুক দেখেই বোঝা যায়। তো যাই হোক, আসি এবারে, যেহেতু চুলকেছে সেহেতু বললাম আজকে এমন প্রমাণ দেবো, আমার এই পায়ের জুতোর মুখে নিয়ে এখনই ঘোরাবো, এখনই এই ভিডিওতে ঘোরাবো, ঠিক আছে? তো প্রথমত আসি, একটা ভিডিও করলো, তো প্রথমত আসি ভিডিও করলো, ভিডিও করে বললো আমার টাইটেল আর থাম্বনেলে আমি যা দিয়েছি তাই নিয়ে কোনো কথাই বলিনি, ঠিক আছে? তো আমার টাইটেলটা কালকে কি ছিল তোমরা দেখেছো, আর যারা দেখোনি তারা গিয়ে ঝপাং ঝপাং করে আরেকবার দেখে নাও আমার টাইটেলটা কি ছিল, মানে থাম্বনেলে কি ছিল। থাম্বনেলের ওপরের লাইনে ছিল ঘোড়ামুখীর আসল রূপ, তো সেটা তো তোমরা দেখছো, ভিডিওটা একটু বড় হতে পারে, ঠিক আছে? তো তোমরা মন দিয়ে দেখো, অনেক কিছু প্রমাণ দেবো আজকে আবার। তো ঘোড়ামুখীর আসল রূপ, তো তোমরা তো সকলেই এর রূপ দেখছো, মানে একটা মাতাল মদ্যপ একটা নৃত্য করে কোথায় গিয়ে দেখেছো তোমরা? কারোর হাগা হলে গিয়ে সে নৃত্য করতে চলে যায় কোথায়? পানশালায়। কেমন নিম্ন মানের, নিম্ন রুচি, নিম্ন পরিবারের, নোংরা পরিবার থেকে উঠে আসা একটা নোংরা মাল, ঠিক আছে? সেই নোংরা মালের আসল রূপ তোমরা দেখতে পাচ্ছ। দিনের পর দিন তোমাদেরকে লুকিয়ে গেছে নিজের মুখটা মুখোশ দিয়ে, আর পরবর্তীকালে সেগুলো সব তোমাদের সামনে ক্লিয়ার হচ্ছে, বুঝতে পারছো তো? বাঁটলি ধরা পড়ছে, কোথায় গিয়ে নৃত্য করছে, কি ধরনের বেশভূষ সেগুলো তোমরা দেখেছো, সেখানে কি করতে যায়, কি কামাতে যায় সেগুলোও তোমরা বুঝতে পারছো। তো সেহেতু আমার টাইটেলে যেটা দেওয়া ছিল ঘোড়ামুখীর আসল রূপ, তোমরা রূপ দেখতে পাচ্ছ, সব সব তোমাদের সামনে প্রকাশ্যে চলে আসছে। চলে আসছে বলেই এত লম্ফঝম্প চিৎকার চেঁচামেচি করে নিজের সেলফ কনফিডেন্স বাড়াচ্ছে। তুই সেলফ কনফিডেন্স তুই নিজের সেলফ কনফিডেন্স বাড়া, আমি না হওয়ার জন্য রয়েছি, ঠিক আছে? তোকে বলেছি না, যত লাফাবি তুই তত কাঁপাবো আমি, ঠিক আছে? এখন ফুল কনসেন্ট্রেশন তোর উপরেই রয়েছে, ঠিক আছে? তো যাই হোক, প্রথম লাইনটা তোমাদের মিলিয়ে দিলাম, ঘোড়ামুখীর আসল রূপ। তোমরা রূপ দেখতে পাচ্ছ, সব রূপ তোমাদের প্রমাণ সমেত সমেত তুলে তুলে এনে দিচ্ছি।
তার নিচের লাইনে লেখা ছিল, মানে একদম নিচের লাইনে, ঘর পরিত্যক্তা বয়াকার, তারপরে ড্যাশ র নর্তকী। সেটা তো নর্তকী, তোমরা তো দেখেছো যে সে তো নিজে বলেছে হাঁকতে হাঁকতে ওখানে গিয়ে নাচছিল, নাচতে নাচতে ওখানে হাঁকছিল, ঠিক আছে, মানে জল খেয়ে, লাল জল খেয়ে ওখানে নাচছিল, লাফাচ্ছিল, আরো কত কি করিয়েছে, কার কার লাফানো করিয়েছে ওখানে তোমরা নিশ্চয়ই জানো। কারোর লাফানো জিনিসকে কাঁপিয়ে দিয়ে নামিয়ে দিয়েছে, সেটাও তোমরা জানো কি করতে গেছিল ওখানে। তো এটার সাথে মিলে গেল তোমাদের যেটা দেখিয়েছি, ঘর পরিত্যক্তা বয়াকার, তারপরে ড্যাশ দিয়ে র নর্তকী, ঠিক আছে, মিলে গেল। তার পাশে তোমাদের দেওয়া ছিল, ঠিক আছে, যে ফাইভ কের ফটো একখানা। এ তো চিটিং বা চোর, ডিজিটাল ভিখারি, ভিখারির বাচ্চা, ভিখারির বাচ্চা বলে একটাকে দালাল এনে দালাল এনে ঘরে পুষে রেখেছে। সেই দালালটা খালি গায়ে ঘরের মধ্যে শুয়ে থাকে, ঘেমে যাচ্ছে। কি জন্যে ঘেমে যাচ্ছে সেটাও তোমরা বোঝো। আসলে তিনটে দালাল, মানে তিনটে যে দোকান বানিয়ে রেখেছে সেই তিনটে দোকানের দালাল ওইটা, সেই দালালটাকে এনে ঘরে পুষে রেখেছে, বুঝতে পেরেছো তো? সেই জন্যে সেই দালালটাকে এনে পুষে রেখেছে বলে চিটিংবাজি করেছে। কিভাবে? ফাইভ কে যেটা দেখিয়েছি, ফাইভ কে ফটো, চিটিংবাজ তো, চোর তো, যারা যারা টাকা পায় তাদেরকে ব্লক করে দিচ্ছে। তো তাই জন্য তারা আমার কাছে ছুটে আসছে, প্রমাণ নিয়ে দেখাচ্ছে। তাই জন্য তো তারা আমার কাছে ছুটে আসছে, প্রমাণ নিয়ে দেখা যাচ্ছে। মানে এমন নোংরা কাজ করে রেখেছে যে পুরো পৃথিবীর লোকরা দৌড়ে দৌড়ে আমার কাছে আসছে, এই দেখো নোংরামো করেছে। এর আগেও তোমরা দেখেছো দুজনের টাকা ফেরত করানো করিয়েছি, ঠিক আছে। ইনি বলেছেন যে টাকা ফেরত নেবো না, এই যে এই যে মানে কি বলবো জানোয়ারের বাচ্চাটা রয়েছে, ভিখারির বাচ্চাটা, এ তো খেতে পায় না, তো এ খেতে পায় না, তার সাথে আরেকজনকে খেতে দিচ্ছে না, কেন সেই টাকাটা তার পেছনে খরচা করে, খাওয়াবার পেছনে, ঠিক আছে। এটাও মিলে গেল তোমাদের। তো এটা নিয়ে তো বলেইছি ফাইভ কে এর ফটো, ঠিক আছে। এরপরে আসি, আয় তোর অকাত দেখাই। আমার অকাতের দেখিয়ে দিয়েছি, আমার বউয়ের হিস্ট্রি যা যা ছিল সব তোমাদের সামনে তুলে এনে এর অকাত দেখিয়ে দিয়েছি। আর অকাত দেখিয়েছি বলেই এ চিড়িত বিড়িত করছে, সেলফ কনফিডেন্স নেমে যাচ্ছে, সেলফ কনফিডেন্স হাই করার চেষ্টা করছে। তুই হাই কর, আমি রয়েছি তো লো করার জন্যে। তুই যত প্রেসারে উঠবি তত তোর প্রেসার আমি ঠেঙিয়ে নিচিয়ে নামিয়ে দেবো, বুঝতে পেরেছিস তো? তো যাই হোক, এবার আসি, অকাত দেখিয়ে দিয়েছি তো সেহেতু আমার টাইটেলের সাথে সব কিছু, মানে আমার থাম্বনেলের সাথে সব কিছু ম্যাচ হয়ে গেল। যা যা বলেছি, যা যা দেখাবার, যা যা কথা বলার সব ভিডিওতে বলেছি। এ কি করতে চাইছে, এর নিজের কিছু বক্তব্য রয়েছে আদৌ? কি করছে? আমার ঘরের বউটাকে অ্যাটাক করছে। আয় না, তোকে আজকে বললাম না এমন জুতো দেওয়া দেবো পুরো ওয়াইটির সবাই দেখবে, ঠিক আছে। তো যাই হোক, এই দেখেছো এই কুকুরের কি বলবো আর, যাই হোক, জন্ম না খচ্চরের জন্ম ভগবান জানে। তো এই নোংরাটা দিনের পর দিন আরেকটা মিথ্যে কথা রটিয়ে যায়, বারবার বলার চেষ্টা করে যে আমি আমার বউয়ের কি চ্যানেল বিক্রি করে দিয়েছি, আমি আমার বউয়ের চ্যানেল বিক্রি করে দিয়েছি, ঠিক আছে। এবারে আসি, এবারে আসি তোমাদেরকে প্রমাণ দিচ্ছি। তোমরা একটুখানি এই ভিডিওটা দেখো, তারপর আমি আসছি, ঠিক আছে।
তোমরা দেখো, এটা আমার চ্যানেলের পেজ। তো আমি আমার চ্যানেলে ঢুকবো, সঞ্জয় সাথে ভিজিট করছি, করলেই ঢুকলেই দেখবে এরকম বাফারিং হওয়ার পরে তারপর পেজটা যেটা খুলবে এরকম ধরনের পেজ আসবে। তো তোমাদের জুম করে দেখাচ্ছি, এই যে ইউটিউব চ্যানেল বলে একটা যে লিঙ্ক দেওয়া রয়েছে দেখো মোড়ের নিচে, তো ঠিক সেটাকে আমি যখন ক্লিক করবো, করাতেই দেখো কি আসছে, দেখো this channel was removed because it violated our community guide. পরেও দেখো মোর যে লেখা রয়েছে ওখানে ক্লিক করব, ঠিক আছে। ওইটা ক্লিক করার পরে দেখো যে আমার যে ডেসক্রিপশান রয়েছে সেখানে দেখো রিম্পাস ডেলি ব্লগ, এখনও সেই লিঙ্কটা দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করো, এই দেখো দেখতে পাচ্ছ যে চ্যানেলটা রিমুভ করে দেওয়া হয়েছে গাইডলাইনের এগেনস্টে। এবারে গাইডলাইনের এগেনস্টে কেন সেটাও তোমাদেরকে বলছি।
তো দেখে নিয়েছো ভিডিওটা, যাদের যাদের এখনও কোনো প্রবলেম রয়েছে তারা আমার গিয়ে এই কি বলে আমার ওই মোর বলে অপশান বা আমার চ্যানেলের পেজে ঢুকে তোমরা দেখতে পারো। এখনো এখনো পর্যন্ত সেই চ্যানেলেরই লিঙ্ক ওখানে দেওয়া রয়েছে, কোনোদিন আমি সরাইনি, কারণ খুব ভালোবাসার জিনিস ছিল ওইটা। ওই চ্যানেলটা খুব ভালোবাসার জিনিস ছিল, খুব ভালোবাসা দিয়ে গড়া ছিল, মানুষ হেসেছে, হ্যাঁ নেচেছে, খুশি দিয়েছি লোককে, ঠিক আছে। তো সেহেতু সেই চ্যানেলটা এতটাই ক্লোজ, যেটা জানো প্রথম সন্তান, ওটা একটা এক লক্ষ আশি হাজার সাবস্ক্রাইবারের একটা চ্যানেল ছিল, ঠিক আছে, তো সেটা সন্তানের মতো। তো সেই চ্যানেলটা কিভাবে গেছে, হ্যাক হয়েছিল তোমাদেরকে বলেছি। আর এখানে তোমরা প্রমাণ, প্রত্যক্ষ প্রমাণ করতে পারছো যে ওই কমিউনিটি গাইডলাইনের জন্য চলে গেছে। এবারে আসি কমিউনিটি গাইডলাইনের জন্য কেন গেছে। কমিউনিটি গাইডলাইনের জন্য এই জন্য গেছে, তোমরা জানো যে চ্যানেলগুলো হ্যাক হয়, হ্যাক করে নেয়, তখন দেখবে সেই চ্যানেলগুলো খেলা মানে ছাড়তে শুরু করে। যারা হ্যাক করে তারা সেই চ্যানেলে খেলা ছাড়া শুরু করে। তোমরা দেখবে আমাদের আরেকজন সহ ক্রিয়েটার রয়েছে, যাকে আমি ওই সামথিং গুপ্তি বলে বলি, ঠিক আছে। তো তারও চ্যানেল যখন হ্যাক হয়েছিল, তারও চ্যানেল দেখবে খেলা যাচ্ছিল, তারও চ্যানেলে খেলা যাচ্ছিল, বুঝতে পেরেছো তো? তো ওরা যখনই হ্যাক করে তখনই সেখানে খেলা ছাড়া শুরু করে। কেন খেলা ছাড়ে? খেলাটা এই জন্য ছাড়ে কারণ প্রত্যেকটা দেশ থেকে দেখবে সেই খেলাগুলো, ওরা ইন্টারন্যাশনাল লেভেলের যে খেলাগুলো থাকে, সেটা মেসিদের খেলা হোক, রোনাল্ডোর খেলা হোক, বেশিরভাগ ওরা ফুটবলটাকেই ওখানে মানে ছাড়ে, ঠিক আছে। কারণ পুরো ওয়ার্ল্ড থেকে দেখবে, চীন থেকে দেখবে, হ্যাঁ আমেরিকা থেকে দেখবে, রাশিয়া থেকে দেখবে, সব জায়গা থেকে দেখবে। তাহলে যে ছাড়ছে সেইটা, ওই চ্যানেলটা যে হ্যাক করে তার আর্নিংটা বেশি হবে, ওইসব ভিডিওতে আর্নিং বেশি থাকে। এবারে আর্নিং তো বেশি থাকে, কিন্তু ওইটা হচ্ছে ইউটিউব গাইডলাইনের এগেনস্টে। ওই ওইসব ধরনের ভিডিওগুলো হচ্ছে ইউটিউব গাইডলাইনের এগেনস্টে, কারণ যে চ্যানেল দেখাচ্ছিল সেই চ্যানেল থেকে ও কপি করে নিয়ে এসে, ঠিক আছে, সেটাকে ডাউনলোড করে নিয়ে এসে ও নিজের চ্যানেলে ছাড়ে, এরা ছাড়ে, মানে যারা এই হ্যাকিংগুলো করে, বুঝতে পেরেছো তো? তো সেহেতু এটা হচ্ছে ইললিগাল ফর ইউটিউব। তো তখনই যখনই গাইডলাইন ক্রস করবে তখনই সেই চ্যানেলটাকে উড়িয়ে দেওয়া হবে। আর তোমরা দেখেছিলে যখন আমার বউয়ের চ্যানেল হ্যাক হয়েছিল, তারপর থেকে দেখবে ওখানেও খেলার ভিডিও আসছিল। ইভেন এই যে সহ ক্রিয়েটার রয়েছে তারও চ্যানেলে মানে খেলার ভিডিওই ঢোকাচ্ছিল এরা। এরা কম টাইমের মধ্যে আর্নিং করতে চায়, জানে চ্যানেলটা আমার নয়, থাকলে থাকবে, না থাকলে যাবে, টাকাটা তো লুটে নি, ঠিক আছে। কারণ ওদের হ্যাকিং করার মানে কাজটাই হচ্ছে ওটা, যে কম টাইমে বেশি আর্নিং করবো। এবারে আসি আর একটা জিনিস, আমি বিক্রি করেছি, আমি বিক্রি করেছি, আমি বিক্রি করেছি, আর তাহলে বিক্রি করা মানে কেউ কিনেছে, তাই তো? পয়েন্ট অফ মানে পয়েন্ট টু বি নোটেড, বিক্রি করা মানে কেউ কিনেছে। সে এক লক্ষ টাকা দিয়ে কিনুক, দু লক্ষ টাকা দিয়ে কিনুক, দশ লক্ষ টাকা দিয়ে কিনুক, কি তিরিশ লক্ষ টাকা দিয়ে কিনুক, ঠিক আছে, কিনেছে তো, তার তো পয়সাটা মাংনার নয়, ঠিক আছে, পয়সাটা মাংনার নয়। তাহলে যদি সে চ্যানেলটা কিনেই থাকে আর আমি যদি বেচেই থাকি, তাহলে সেই চ্যানেলটা কেন রিমুভ হয়ে গেল? সে কি চাইবে সেই ভিডিওতে, সেই চ্যানেলে এমন এমন কিছু ভিডিও দিক যে তার লস হোক? সে যদি মানে দশ লাখ বিশ লাখ টাকা লাগায়, ঠিক আছে, চ্যানেলের পেছনে তিরিশ লাখ চল্লিশ লাখ পঞ্চাশ লাখ টাকা যাই লাগাক, তো সে কি চাইবে সেই চ্যানেলটা ডিলিট হয়ে যাক?
সে কি চাইবে চ্যানেলটা ডিলিট হয়ে যাক? তার তো বরঞ্চ খাঁচায় দুঃখ হবে যে আমি এত টাকা দিয়ে কিনেছি, চ্যানেলটাকে গাইড করিয়ে দেবো। তাহলে বুঝতে পারছো? তাহলে কি এই আমার সহক্রিয়েটার যে ছিল সেও কি চ্যানেল বিক্রি করেছিল? তার চ্যানেলেও তো খেলা ঢুকতো, তার চ্যানেলে গিয়ে দেখো তো খুঁজে পাবে ওই নাম, আর ওই নাম আর খুঁজে পাবে। এই চ্যানেলের নাম দিয়ে দেখো রিম্পাস ডেলি ব্লগ খুঁজে দেখো, আসবে না। এখন নতুন চ্যানেলটা আসবে রিম্পাস ক্রিয়েশন। তাহলে বুঝতে পারছো কত বড় চিটিংবাজ, মিথ্যেবাদী। তো তোর বললাম না তোকে এইরকম করে করে মুখের ওপরে জুতো দিয়ে যাবো। তুই নিজেকে বিরাট বড় বোদ্ধা মনে করিস, আসলে তুই চুলেরও যোগ্য না, তুই চুলেরও যোগ্য না। কার জানিস তো? আমার ঘরে যে রয়েছে লক্ষ্মীটা তার। তুই কত বড় লাভ, তুই কত বড় অলপ। আমি তো আমার বউকে দেখ প্রোটেকশন দেওয়ার জন্য এক ভিডিওর পর ভিডিও নামাচ্ছে, তোর মানে শুকনো পশ্চাৎ জ্বলে যাচ্ছে। আর তোর ঘরের ভেড়ার বাচ্চাটা, তোর ঘরের ভেড়ার বাচ্চাটা, যে ভেড়ার বাচ্চাটা তোর আর্নিং দেখে জীব ল্যাক ল্যাক করে, তোকে ছয় হস্যি দন্তের নয় আকার লয় দিঘি বলে তোকে লাত মেরে ওখান থেকে বের করে দিয়েছে। বুঝতে পেরেছিস তো? তো এইটা হচ্ছে তোর অকাত, এইটা হচ্ছে তোর অকাত, বুঝেছিস তো? আমি তো আমার ঘরেরটাকে লক্ষ্মী করে মাথায় তুলে নামি, আর তোকে দেখ অলক্ষীর মতো লাত মেরে তোকে বের করে দিয়েছি। অলক্ষীর মতো মাতলামো করতে যেতে হচ্ছে বারে বারে গিয়ে। তুই একটা নর্তকী, নৃত্য করে টাকা ইনকাম করিস, আরো কি কি করে টাকা ইনকাম করিস সেগুলো তো প্রকাশ্যে চলে আসছে, প্রকাশ্য দিবালোকে দেখা যাচ্ছে। এবারে আসি, তুই আর একটা জিনিস আমার বউকে নিয়ে বলেছিস, আমার বউয়ের কান পচা। তোর তো আসল জিনিস ভগবান পচিয়ে রেখে দিয়েছে, তোর আসল জিনিস ভগবান পচিয়ে রেখে দিয়েছে, আর ভগবান আগা গোড়া তোর পচিয়েই রাখবে। কারণ তুই প্রত্যেকবার সন্তানদেরকে টার্গেট করিস, তুই আজকে আমার সন্তানকে টার্গেট করলি, ভবিষ্যৎ রয়েছে, মানুষ দেখবে, মানুষের মতো মানুষ তৈরি হবে, কারণ অনেকের আশীর্বাদ রয়েছে। তোদের মতো শকুনের চোখ ওর ওপরে কোনোদিন পড়বে বলে মনে করেছিস? যারা ভালোবাসার মানুষরা রয়েছে তারা ওকে আগলে রেখে দিয়েছে, আর আগলে রাখবে, আর আগলে রেখেছে বলে তোদের মতো এরকম শকুনের পেট সবসময় খালি খালি পড়ে থাকবি, বুঝতে পেরেছিস? খালি খালি পড়ে থাকবি, কোনোদিন ভরবে না। যতই খাবার গিলিস, কখনো হুলের খাবার গিলিস, কখনো ফোগলার খাবার গিলিস, কখনো তোর ভাগনুর খাবার গিলিস, আর আমার খাবার গেলার চেষ্টা করেছিলিস। তুই আমাকে বলছিস চরিত্রহীন, ওরে নির্লজ্জ, উল্টো পাল্টা মেসেজ করে রেখেছিস, উল্টো পাল্টা কথাবার্তা শুনিয়েছিস, তুই আবার আমাকে বলছিস চরিত্রহীন, নোংরা নষ্টা একখানা মাল। আমি চরিত্রহীন নই বলি দেখ আমার বউ আমার সাথে রয়েছে, আর স্যারও কোনো প্রবলেম নেই বলে আমি তার সাথে রয়েছি। তোর কোথায় কোথায় ডিফেক্ট আছে বলে তোর ঘরের ওই ভেড়া মালটা তোকে লাত মেরে ছিন্নালি বলে তোকে লাত মেরে বের করে দিয়েছে, বুঝতে পেরেছিস? তো ওই জন্য বললাম পচা, আমার বউয়ের যদি কান হয়ে থাকে সেটা তো ওষুধ দিয়ে সারিয়ে নেবো আমি, অপারেশন করেও সারিয়ে নেবো আমি। তুই লোকের লোটা পয়সায় ফুর্তি মেরে হোমিওপ্যাথি ওষুধ খেয়ে হেগে হেগে তোর বালতির ঢাকনা খোলাবার চেষ্টা করেছিস, কিন্তু খুলিয়েও দেখ কোনো কাজ দেয়নি। আমার তো এখন ডাউট হচ্ছে দু হাজার তেইশ সালের আগস্ট মাসে ঢাকনা খুলেছে, কে খুঁচিয়ে গেছিল রে?
কে খুঁচিয়ে গেছিল ভাগনু যে ঢাকনাটা খুলে গেল? কারণ তোর তো এক্সপিরিয়েন্স রয়েছে ভেড়ার কাঠিকে নিয়ে, কারণ তুই বলেছিস না কানে দিয়ে দিয়েছে, কানে তো কানে যাওয়ার মতো সাইজ নিশ্চয়ই বুঝতে পারিস, তোর ভেড়াটার নিশ্চয়ই ওরকমই সাইজ, তোর এক্সপিরিয়েন্স রয়েছে, তাই না? সবার সাথে নিজের এক্সপিরিয়েন্স গোলাতে যাস না, বুঝতে পেরেছিস তো? আমারটা জানিস তো, চেষ্টা করেছিলিস পাসনি, যাই হোক। তো ভালো থাকিস, এরকম করেই তোকে জুতো মারবো, তুই যত লাফাবি তোকে তত কাঁপাবো। দাড়ি টাড়ি নিয়ে কি সব বলেছিস, এই দেখ আমার রয়েছে, আমার রয়েছে, তোর ঘরের এই ভেড়াটার তো দেখাই যায় না, তার মানে যেগুলো যেগুলো বলেছিস সব তাকে টার্গেট করে বলেছিস, তাই না? তাই না? একদম ওর সাথে মিলে যাচ্ছে, মানে মুখ থোড়া এরকম, ঠিক আছে, সব একদম সেম টু সেম, যা যা বলেছিস। ওর দেখ আসল জিনিসটা উম, আসল জিনিসটা উম, আসল জিনিসটা উম, আসল জিনিসটা উম, ওকে ওই ল্যাম্পপোস্টের তলায় গিয়ে হাততালি দিতে বল, বুঝতে পেরেছিস তো? কিছু হয়তো উপার্জন আরো বেশি করে আনতে পারবে, কেন বলতো? কারণ তার ওই উপার্জনে তো তোর জলটাও গরম হয় না, বুঝতে পেরেছিস? তুই যাদের সাথে কম্পেয়ার করেছিস ওর সাথে একদম পারফেক্ট যায়, ওর সাথে একদম পারফেক্ট যায়। দেখ যদি দাঁতটার করিয়ে দিতে পারিস, মাকন্দও রয়েছে, ঠিক আছে, চলে যাবে ঠিক মার্কেটে। আর আর একটা জিনিস, হাততালি মারে আর এটা উ, ঠিক আছে, এটা একদম মিলে যাচ্ছে। কেন বলতো? এখনো বললাম, তোর পচা জিনিসটা সারাতে কিছুতে পারলো না, কলের জল ঠিক জায়গা তো যাই না, কলে ডিফেক্ট আছে, আর তার সাথে জিনিসটা পচা আছে, পচা বালতি, নষ্টা একখানা নোংরা পচা মাল। তোর কি পচা ভগবান পচিয়ে রেখেছে। যত লাফাবি তত এরকম প্রমাণ সমেত জুতো তোর ওপরে সপাটে সপাটে পড়ে। আসলে তুই নির্লজ্জ, তোর কোনো লজ্জা নেই। লজ্জা থাকলে পরিবার পরিবার বেঁচে খেতে পারতিস? লজ্জা থাকলে যাদেরকে যা যা বলেছিলিস আজকে সেই সেই কর্মকাণ্ড ঘটাচ্ছিস। হ্যাঁ, আর একটা কথা, যে কি দেখিয়েছি কি দেখিয়েছি, তোকে তো প্রমাণ চেয়েছিলাম, তোকে তো বলেছিলাম তুই যদি ওই ভেড়াটার বাচ্চা হোস তাহলে প্রমাণটা দিবি যে ওইটা দেখা গেছে, বুঝতে পেরেছিস? তোর তো এখন যা যা জিনিস দেখা যাচ্ছে, ভেতর থেকে সাদা ফুটে আসছে, সবই দেখতে পাচ্ছি। তো বললাম যদি দম থাকে প্রমাণ দিয়ে দেখা যে তুই ওই জিনিসটা দেখা গেছে ওখানে। মিথ্যে কথা যত বলবি বললাম না, এরকম করেই জুতো পড়বে তোর মুখের ওপরে, প্রমাণ দিয়ে দিয়ে জুতো পড়বে তোর মুখের ওপরে।